নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। খয়রাতির রাজনীতি শুরু হয়েছে দেশে। বিনামূল্যে রেশন, বিদ্যুৎ, জল, বাস ভাড়া, নগদ টাকা এবং বেকার যুবকদের টাকা দেওয়ার ক্ষেত্রে রাজনৈতিক দলগুলো পিছপা হয় না ভোটের জন্য। আর এ নিয়েই সুপ্রিম কোর্টের রোষানলে পড়ল রাজনৈতিক দলগুলো। শহরে আবাস যোজনার এক মামলায় বি আর গবাই এজি মাসিহরের বেঞ্চ তীব্র সমালোচনা করলেন রাজনৈতিক দলগুলোকে। বললেন যে রাজনৈতিক দলগুলো এভাবে বিনামূল্যের টাকা দিয়ে মানুষের কাজ করার ইচ্ছাটাকে কমিয়ে দিয়েছে, মানুষকে একটা পরজীবী সম্প্রদায়ে গড়ে তুলছে, আর এতে মানুষ কাজ করতে অনীহা করছেন। মানুষ নিজেদের কাজের মাধ্যমে রাষ্ট্রের গড়ার ক্ষেত্রে অবদান রাখার ভূমিকার কথা ভুলে যাচ্ছেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। একেবারে যথার্থই বলেছে সুপ্রিম কোর্ট এবং বি আর গবাই, এজি মাসিহর যথার্থই অনুধাবন করেছেন যে রাজনৈতিক দলগুলো খয়রাতির সংস্কৃতি শুরু করেছে, যেটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাষায় রেবরি কালচার শুরু হয়েছে এবং এ নিয়ে একসময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেজরিওয়ালকে আক্রমণ বা কটাক্ষ করেছিলেন, সেই কথাই এবার সুপ্রিম কোর্টও স্বীকার করে নিল। বিশেষ করে সুপ্রিম কোর্ট উল্লেখ করেছে মহারাষ্ট্রের মতো একটা উন্নত রাজ্যের লড়কি বহিন প্রকল্প নিয়ে। সেই সঙ্গে আমরা জানি পশ্চিমবাংলায় রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার, অসমে রয়েছে অরুণোদয় এবং বর্তমানে দিল্লিতে নির্বাচনে যেতে আসার পর বিজেপি প্রতিশ্রুতি দিয়েছে যে মাসে আড়াই হাজার টাকা করে মহিলাদের অ্যাকাউন্টে ঢুকবে। প্রতিশ্রুতি যখন দিয়েছে এবং বিজেপির অন্যান্য রাজ্যে যেহেতু মহিলাদের নগদ টাকা দেওয়ার প্রকল্প চালু আছে, তাই ধরেই নেওয়া যায় যে বিজেপি দিল্লিতেও সেই প্রকল্প চালু করবেন। আর সে নিয়েই সুপ্রিম কোর্ট আক্রমণ করল রাজনৈতিক দলগুলোকে। এখানে বিজেপি, তৃণমূল, বা মহারাষ্ট্রের জোট সরকার কাউকেই রেয়াত করেনি, সবাই সব দলগুলোকেই আক্রমণ করলো সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট সেও বলেছে যে এভাবে রাষ্ট্রের নির্মাণের ক্ষেত্রে মানুষকে অনীহা করাটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য হতে পারে না। নগদ টাকা, বিনামূল্যে রেশন, বিনামূল্যে বাস ভাড়া, বিনামূল্যে বিদ্যুৎ, জল যদি একটা পরিবার পেয়ে যায় তাহলে স্বাভাবিকভাবেই মানুষের মধ্যে কাজ করার অনীহা এসে যায়। যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস বিনামূল্যে পেয়ে যাচ্ছে, তাহলে আর কষ্ট করে কেন এসব আয়ের মাধ্যমে জোগাড় করতে যাবেন মানুষ? স্বাভাবিকভাবেই কাজের প্রতি অনীহা এসে যাচ্ছে এবং সেই অনুমান যে সুপ্রিম কোর্টের একেবারে যথার্থ সেটা কিন্তু পরিষ্কার বলা যায়। সেই সঙ্গে এক জবাবের পাল্টা দিতে গিয়ে সুপ্রিম কোর্ট এও বলেছে যে দেশে কাজ পেলে কাজ করতে চাইবে না এমন মানুষ পাওয়া খুব কম, কাজ পেলে সবাই কাজ করতে আগ্রহী হবেন। আসলেই সরকার মানুষকে মানুষের কথা চিন্তা করছে, কি করে বিনামূল্যে টাকা, রেশন, জল, বিদ্যুৎ, বাস ভাড়া সহ অনেক কিছুই দেওয়া যায়, কিন্তু মানুষের জন্য কিভাবে কর্মসংস্থান সৃষ্টি করা যায়, মানুষকে কি করে রাষ্ট্রের কাজে ব্যবহার করা যায়, মানুষকে কিভাবে রাষ্ট্রের চিন্তা করতে পারে সেইভাবেই আগ্রহী করে তোলা যায়, সে নিয়ে চিন্তা করছে না রাজনৈতিক দলগুলো। একটা পরজীবী শ্রেণী তৈরি করছে রাজনৈতিক দলগুলো, যার কারণেই মানুষের কথা চিন্তা করেই রাজনৈতিক দলগুলোকে আক্রমণ করলেন বি আর গবাই এবং এজি মাসিহর বেঞ্চ। সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে এটা কোনো অবস্থায় কাম্য হতে পারে না, যেটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও একবার কেজরিওয়ালকে কটাক্ষ করে রেবরি কালচার প্রসঙ্গ তুলে দিয়েছেন। বিজেপি গত দশ বছর থেকে কেন্দ্রের সরকারে রয়েছে, তাই বিজেপি যদি ইচ্ছা করে অবশ্যই রেবরি কালচার অনুযায়ী সারা দেশের মানুষকে বিনামূল্যে অনেক কিছুই দেওয়ার ক্ষমতা রাখে, দিতে পারবে, কিন্তু বিজেপি সেই পথ ধরেনি এতদিন ধরে এতদিন ধরে বলছি, কারণ কেন্দ্র সরকারে থাকা সত্ত্বেও বিজেপি খয়রাতির রাস্তায় হাঁটেনি, দেশের মানুষকে কর্মসংস্থান, পরিকাঠামো এবং বিভিন্ন অবকাঠামো গড়ে তোলার ক্ষেত্রে জোর দিয়েছে, যার কারণেই আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন আইআইটি, মেডিকেল, রাস্তা সহ রেল যোগাযোগের ক্ষেত্রে বন্দে ভারত ট্রেন, এসব নতুন নতুন প্রকল্প বিজেপি আনছে, যাতে মানুষের জীবনধারণে স্বচ্ছন্দ আসে, খয়রাতি না করেও। কিন্তু আমরা এবার দেখতে পেলাম যে দিল্লির ভোটে জিততে গিয়ে, দিল্লির মানুষের মন পেতে গিয়ে বিজেপিকে বাধ্য হয়েই খয়রাতির প্রতিশ্রুতি দিতে হয়েছে নির্বাচনের আগে, যেখানে বিজেপি আপের দেওয়া সমস্ত সুবিধা দিল্লিবাসীকে অব্যাহত রাখার সঙ্গে সঙ্গে আরও নানান সুবিধা দেওয়ার কথা ঢালাওভাবে বলেছে। অর্থাৎ খয়রাতির ক্ষেত্রে আপকেও ছাড়িয়ে গেছে বিজেপি, যার কারণেই এটার যে প্রভাব পড়েছে দিল্লি বিধানসভা নির্বাচনে, সেটা বিজেপির আটচল্লিশটি আসন যেতে আসার মাধ্যমে সরকার গড়ার অবস্থানে চলে যাওয়াই প্রমাণ হয়ে গেছে। আর এ নিয়ে একটা কথা পরিষ্কার বলে দেওয়া যায় যে কোনো সুস্থ মানুষ, কোনো পরিশ্রমী মানুষ, কোনো দেশ হিতে চিন্তা করা মানুষ কোনো অবস্থায় রাজনৈতিক দলগুলো খয়রাতি দিক সেটা চাইবে না। কারণ খয়রাতি যদি মানুষকে দেওয়া হয় বিনা পরিশ্রমে, তাহলে দেশের উন্নয়নে বাজেটে বরাদ্দ কম পড়বে, পরিকাঠামো, অবকাঠামো বা বিভিন্ন প্রকল্পে যেগুলো দেশের উন্নয়নের জন্য দরকার সেগুলোতে টাকা কম পড়বে সরকারের। এতে দেশের পরিকাঠামো সহ প্রযুক্তিগত ক্ষেত্রে বাজেটে কম টাকা বরাদ্দ হবে, আর এতে দেশের সার্বিক বিকাশ বাধা পা বাধা পেতে বাধ্য। আর এসব শুধু রাজনৈতিক দলগুলো জেতার মানসিকতার কারণে, শুধু ক্ষমতার মানসিকতার কারণেই খয়রাতি দিয়ে মানুষকে দলের প্রতি আকৃষ্ট করার জন্য খয়রাতির দিকে এগোচ্ছে। আর এখন যেন প্রতিটা রাজ্যে খয়রাতি করা রাজনৈতিক দলগুলোর একমাত্র লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। নিজের দলের কাজের মাধ্যমে মানুষের কাছে মানুষের কাছে ভোট চাওয়ার থেকে কি করে খয়রাতি করে মানুষকে আরও বেশি করে বিনামূল্যে সুবিধা দেওয়া যায় সেই দিকে অগ্রসর হয়েছে, যার কারণে রাজনৈতিক দলগুলোকে তীব্র আক্রমণ করল সুপ্রিম কোর্ট। আর রাজনৈতিক দলগুলোকে বার্তা দিল এবং সুপ্রিম কোর্ট নিজে যে আইনের দিক দিয়ে স্বতন্ত্র সেটাও রাজনৈতিক দলগুলোকে বুঝিয়ে দিল যে খয়রাতি জিনিসটা মানুষকে পরজীবী তৈরি করছে, মানুষের কথা সত্যিকার অর্থেই রাজনৈতিক দলগুলো চিন্তা করছে না। যদি রাজনৈতিক দলগুলো মানুষের কথা চিন্তা করতো তাহলে মানুষের পরিশ্রমের মাধ্যমে যে রাষ্ট্র গড়ে ওঠে, মানুষের পরিশ্রমের দ্বারা যে রাষ্ট্রের মঙ্গল হয় সেই চিন্তা করত। কোনো অবস্থায় মানুষকে কাজের প্রতি অনীহা হয় এমন খয়রাতি করতো না। মানুষ কাজ না করলে রাষ্ট্র গড়ে উঠবে না, সেই কথা অন্ততপক্ষে রাজনৈতিক দলগুলো চিন্তা করত। আর এ নিয়েই এবার সুপ্রিম কোর্ট রাজনৈতিক দলগুলোকে খয়রাতি করে যে দেশে একটা ভুল পরিবেশ সৃষ্টি করছে সেটা জানিয়ে দিল। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।